আমার বউ নাই তোমার ভাতা নাই, চলো দুজন সংসার করে খাই।
দুদিন হলো ভাতার মারলো, তুমি একটু সবর করো, শ্রাদ্ধটা তো যেতে দাও আগে।
সুন্দরী, আমি তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ জানি, ভালোবাসা না বাল, শুধু চোদার তাল।
এই গেচা, তুই এখানে কি করছিস?
কানা চোদা নাকি রে, দেখছিস না বাড়া কি করছি?
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু এগুলো দিয়ে কি হবে?
সারাদিন মাল খাবো আর এখানে নাচবো।
লেওরা চোদা, আজকে তো দাদু শ্রাদ্ধ নাকি বিয়ে বোকা চোদা?
কেন বাড়া, শ্রাদ্ধ তো কি হয়েছে? এই ভোদার বালগুলো যা তো তোরা এখান থেকে, আমাকে কাজ করতে দে।
এই মদন, খেচা কি পাগল টাগল হয়ে গেল নাকি? দাদুর শ্রাদ্ধে ডিজে নিয়ে এসেছে নাচার জন্য।
দূর বাড়া, ও কি করে করতে বাল, চল তো আমরা গিয়ে মদটা খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ চল।
উহ কি গরম রে বাড়া, এই গরমে রান্না করতে করতে তো গার ফেটে যাবে।
ও বল্টুদা, কি করছো?
কেন রে গুদমারানিগুলো, সকাল সকাল কি খেঁচা দিদা তোদের চোখে মধ্যে দিল নাকি? দেখতে পাচ্ছিস না কি করছি? না না বল্টুদা, সে তো দেখতেই পাচ্ছি। বলছিলাম বল্টুদা, রান্না কদ্দূর হলো? এই তো ভাত আর ডাল হয়ে গেছে, এবার শুধু ঘ্যাটটা হলেই হয়ে যাবে। বল্টুদা বলছিলাম যে কি হলো তোদের আবার? বল্টুদা বলছিলাম যে মাল খাবো তো, তাই যদি একটু পাঁপড় ভেজে দিতে। লেওড়া চোদা ভাঙা টিন, এই গরমে রান্না করতে করতে আমার গা ফেটে যাচ্ছে, আর তোদের মদ খাওয়ার জন্য পাঁপড় ভেজে দেবো। ভোদার বালগুলো যায় এখান থেকে, নয়তো গরম খুন্তি গাড়ে ভরে দেবো। এই চল এখান থেকে, ঝন্টু দিদার কাছ থেকে দুটো বাদাম নিয়ে মদটা খেয়ে নেবো।
হ্যাঁ চল।
সুন্দরী, আমাদের আশেপাশে এখন কেউ নেই, চলো একদিন লড্ডু খেলে নিই।
না না, এখন ওসব হবে না, বাড়ি ভর্তি মানুষ আছে।
এই মদন, এগুলো কি হচ্ছে রে বাড়া?
হ্যাঁ বাড়া, আমি তো তাই দেখছি।
এই ধন বড় তো দিদার পোঙা মেরে ছেড়ে দেবে।
হ্যাঁ বাড়া, চল গিয়ে খেচাকে খবরটা দিই। দূর ওরা কী বলে বক্স দিয়েছে, এখনই গান চলছিল, এখনই আবার বন্ধ হয়ে গেল।
এই খেচা খেচা,
কী হলো তোদের আবার? এই বাঞ্চতগুলো, তোরা আবার এখানে কী করতে এসেছিস? এমনিতে ডিজে চলছে না, মাথা গরম আছে, যা তো এখান থেকে।
লেওরা চোদা, তুই এখানে ডিজে নিয়ে পড়ে থাক, আর ওদিকে ধন বড় তো দিদা ডিজে বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে।
দিদার আবার কী হলো বাড়া? ওই ধনবুড়ো তো দিদাকে লাগানোর প্ল্যান করছে। কি কি কী বললি? হ্যাঁ রে বাঞ্চত, তুই এখানে ডিজে নিয়ে পড়ে থাক, আর ওদিকে ধনবুড়ো এতক্ষণে ডিজে বাজিয়ে দিয়েছে। চল তো বাড়া, আজকে ওই ধনবুড়োর পোদা ডিজে করে দেবো। দুদিন হলো দাদু মরেছে, আর এদিকে দিদা পক পক শুরু করে দিয়েছে। আজকে এই ধনবুড়োর ধন সম্পদ সব ছিঁড়ে ফেলে দেবো। সুন্দরী, চলো তাহলে কাজ শুরু করি।
কি হচ্ছে এখানে?
না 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 খেচা, কিছু হয়নি।
কিছু হয়নি মানে? ওই ভোদারবাল ধনবুড়ো তোমার গুদের উপর মাথা দিয়ে শুয়েছিল, তারপর বলছো কিছু হয়নি? না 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 খেচা, আমরা কিছু করিনি। কিছু করিস তবে? গুদের উপর মাথা দিয়ে দিনের বেলা আকাশে তারা গুনছিলি? না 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 খেচা, তোমার দাদু মারা গেছে তো, তাই তোমার দিদাকে একটু সান্ত্বনা দিচ্ছিলাম। দাঁড়া বাঞ্চত, আমরা এখন তোকে সান্ত্বনা দিচ্ছি। এই মদন, গদা, ধর তো মালটাকে। ও ও খেচা, মরে যাবো, আর মারিস খেচা, খেচা, ও ইস মরে গেলাম, খেচা খেচা ছেড়ে দে বাবা, আর করবো না কোনোদিনও।